হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখুন, শিশুর বা গর্ভবতী বা প্রসূতি মায়ের ই কেস ই কেওয়াইসি করার সময় তার আধার নাম্বার মারার পরও কিছুতেই আপনি তার মোবাইল তার ওটিপি আসছে না, বারবার এরকম দেখাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, কি করে বুঝবেন যে শিশুর মায়ের এটা কেন নেই? মায়ের বাবা বা চিন্তায় পড়ছেন, বারবার চেষ্টা করছেন কিন্তু বারবার একই এন্টার আধার নাম্বারের ঘর চলে আসছে, তাহলে সেখানে আপনি কি করবেন? তাহলে আপনি প্রথমেই কিন্তু সেই মা বলছে যে তার আধার লিঙ্ক করা আছে, তা সত্ত্বেও কিন্তু এই এইটি চলে আসছে, এখানে বারবার আধার চলে আসছে, সেখানে কিন্তু ওটিপির কোনো জায়গা আসছে না। তাহলে আপনারা সেই মাকে বলবেন যে আপনি আধার লিঙ্কটা কোথা থেকে করেছেন। মায়েরা অনেক ক্ষেত্রে এর জন্য এই রেশন কার্ডের জন্য আধার লিঙ্ক বা সেই ক্ষেত্রে ওরা ভাবে যে এই আধার লিঙ্কটাও সেই আধার লিঙ্ক, যে মোবাইলের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক, সেটা ওরা বুঝতে পারে না। সেই জন্য ওদেরকে বুঝিয়ে দেবেন যে মোবাইলের সঙ্গে আধার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে এবং এটি পোস্ট অফিসে হয় বিভিন্ন জায়গায়, আপনারা সেখানে পাঠিয়ে দেবেন মায়েদেরকে। এবং কোথায় হয় আপনি নিশ্চিত জানেন, সেটা আপনারা নিশ্চিত জানেন, সেখানে বলে দেবেন সেখানে যেতে। অনেকেই ভাবে যে আমি তো চা রেশনে চাল পাচ্ছি, তাহলে আমার আধার লিঙ্ক তো করা আছে, কেন এটা এখানে হবে না? সেটা ওরা কেন্দ্রে গিয়ে বলছে যে হ্যাঁ আমাদের আধার লিঙ্ক করা আছে, কিন্তু ওরা যে এই আধার লিঙ্ক সেই আধার লিঙ্ক নয়, এটা ওরা বোঝে না। রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক, ওরা যে আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক এটা বুঝতে পারেন না, যার ফলে এই সমস্যাগুলো হচ্ছে। বা অনেক সময় সেই অনেকে ফোন হারিয়ে ফেলেছেন, কিন্তু তা সত্ত্বেও ফোন হারিয়ে ফেলেছেন বা সিম কার্ডটা নষ্ট হয়ে গিয়েছে বা সেই সিম পাল্টে ফেলেছেন, তা সত্ত্বেও কিন্তু সেই নাম্বারই আপনার ওটিপিটা আসবে আসবে যদি আধার লিঙ্ক করা থাকে। আর যদি আধার লিঙ্ক না করা থাকে তাহলে কিন্তু বারবার এটাই দেখাবে। সুতরাং মায়েদেরকে ভালোভাবে বোঝাবেন যে আধার মোবাইলের সঙ্গে আধারের সঙ্গে মোবাইলটা লিঙ্ক করে আসলে তবেই আপনি এটি করতে পারবেন এবং আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক করার পর চব্বিশ ঘন্টা পরে আপনি এই কাজটি করতে পারবেন, তার আগে করতে পারবেন না। যদি আজকে আপনি লিঙ্ক করে আসেন তাহলে আগামীকাল আপনার এই কাজটি হবে, এটি তাদেরকে বুঝিয়ে দেবেন। এবং আপনি তারা যদিও বলে যে আমাদের করা আছে, তখন আপনি চেক করার জন্য আপনি দেখবেন যদি করা থাকে সেই নাম্বারটা উপরে কিন্তু এই যে উপরে কিন্তু এন্টার আধার নাম্বারের জায়গায় এখানে ওটিপি আসবে এবং উপরে কিন্তু আর সেই মোবাইলের লাস্টের চারটি সংখ্যা কিন্তু আপনি দেখতে পাবেন। তাহলে আপনি সেই মাকে বলতে পারবেন যে আপনি এই চারটি নাম্বার, এই চা এই যে এই যে ফোন নাম্বারটা দেখা যাচ্ছে চারটি, এই নাম্বার আপনার কাছে যদি এই ফোন নাম্বার থাকে তাহলে সেই ফোনটা আপনি নিয়ে আসুন বা সেই ফোন কার কাছে আছে আপনি সেখান থেকে ওটিপিটা আপনাকে নিতে হবে। আর তাহলেই মায়েরা বুঝতে পারবে, না হলে বুঝতে পারছে না। আপনারা সেক্ষেত্রে মায়েদেরকে বা বাবাদেরকে বলবেন যে এই নাম্বারে আপনার মোবাইল নাম, আর যদি না হয় বুঝবেন যে আপনার কোনো আধার লিঙ্ক, মোবাইলের সঙ্গে আধার লিঙ্ক নেই।
আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক নেই। তাহলে তাদেরকে বলবেন যে আপনারা আগে আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে আসুন, তারপর আসুন চব্বিশ ঘন্টা পরে, তাহলে আপনাদের কাজটা হয়ে যাবে। এইভাবে মায়েদেরকে বুঝিয়ে দেবেন। তাদের না বোঝার জন্য এই সমস্যাগুলো হচ্ছে। অঙ্গনওয়াড়ি দিদিরা অনেকে বুঝতে পারছেন না যে কেন এটা হচ্ছে। আর এইভাবেই মায়েদের বুঝিয়ে দেবেন এই সমস্যা থেকে তার জন্যে। তারপর ওরা মোবাইল নাম্বার লিঙ্ক করে আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক করে আসলেই দেখবেন পরের দিন চব্বিশ ঘন্টা পরে কিন্তু কাজটি খুব সহজেই হয়ে যাবে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।